দারুণ একটা স্কুল বেস চাকরির অপশান নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করা। এখানে স্কুলে মাল্টিপল পজিশানে টিচিং, নন টিচিং প্রত্যেকটা পজিশনের জন্য এখানে রিক্রুটমেন্ট হবে। খুব সুন্দর একটা অপরচুনিটি এবং আমি চাইবো আমার ব্যাচের ছেলেমেয়েরা বা সাবস্ক্রাইবাররা সবাই এই চাকরিটার জন্য তোমরা তৈরি হও এবং অ্যাপ্লাই করো। আমি এই ভিডিওটা ডিসকাস করব অ্যাকচুয়াল কোন ডিস্ট্রিক্টে রিকোয়ারমেন্টটা আছে, কী কী কোয়ালিফিকেশানের রিক্রুটমেন্টটা হচ্ছে, স্যালারি স্কেল কেমন আছে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা লাগছে। আলটিমেটলি আমরা গাইডও করে দেবো এই ধরনের চাকরি কী করে অ্যাপ্লাই করে খুব সহজে পাওয়া যায়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, একটা লাইক দিয়ে দাও এত সুন্দর একটা খবর দেওয়ার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করো যারা মনে করো জীবনের পথে বড় হওয়ার জন্য একজন প্রশিক্ষক বা পথনির্দেশকের প্রয়োজন আছে, তারা আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও। কথা দিচ্ছি, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চলো আমরা বিস্তারিতভাবে জেনে নেব যে টোটাল Job ডিটেলসটা কী আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপরেই অ্যাপ্লাই করবে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
এই হচ্ছে টোটাল Job ডিটেলসটা। এটা বঙ্গরূপ শিক্ষা নিকেতন, একটা এইচএস স্কুল আছে যেটা মালদাতে অবস্থিত। সেখানে একটা রিক্রুটমেন্ট হবে টোটাল স্কুলের জন্য, খুব সুন্দর একটা রিক্রুটমেন্ট। তাই আমি চাইবো আমাদের ব্যাচের বা সাবস্ক্রাইবার যারা মালদা থেকে আছো বা মালদাতে গিয়ে যারা চাকরি করতে পারবে, প্রত্যেকে পাই টু পাইভাবে ভিডিওটা দেখে সঠিকভাবে অ্যাপ্লাই করো। সর্বতোভাবে সহযোগিতা করব তুমি যাতে চাকরিটা পাও। তো এটা একটা এইচএস স্কুল, খুব সুন্দর, এখানে মানে বসবাসযোগ্য। টিচিং এবং নন টিচিং স্টাফ দুটোই রিক্রুটমেন্ট হবে। রেসিডেন্সিয়াল মোডে এটা অপারেটর হয়, মানে ছাত্রছাত্রীরা ওখানে মেসে থাকে, হস্টেলে থাকে, থেকে পড়াশোনা করে। খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট, তার জন্য রিক্রুটমেন্ট হবে। কী কী পজিশান আছে? টিচিং পোস্ট আছে assistant teacher, Bengali, B A, M A, B Ed হতে হবে, সাড়ে সাত হাজার থেকে তেরো হাজার পর্যন্ত স্যালারি রাখতে পারবে। English B A, M A, B Ed হতে হবে, সাত, এটাও সাড়ে সাত থেকে তেরো হাজার রেঞ্জে স্যালারি রাখা হয়েছে। Mathematics B S C, M S C, B Ed আট হাজার থেকে পনেরো হাজার টাকা salary. Life science B S C, M S C, B Ed আট হাজার থেকে পনেরো হাজার রেঞ্জের salary. History B A, M A, B Ed সাড়ে সাত হাজার থেকে তেরো হাজার রেঞ্জের salary. Geography B A, M A, B Ed সাত হাজার পাঁচশো থেকে তেরো হাজার salary. Physical training P T B P Ed সাত হাজার পাঁচশো থেকে তেরো হাজার। computer, যারা computer বা আইসিটি টিচারের প্রচুর সাবস্ক্রাইবার আছো, এখানে বিসিএ, বিএসসি computer সায়েন্স চেয়েছে, আট হাজার থেকে তেরো হাজার পর্যন্ত স্যালারি দেবে। অ্যারাবিক বিএ এম এ, এটা স্যালারিটা নেগোশিয়েবল রেখেছে, কারণ এগুলো একটু আনকমন, চট করে পাওয়া যায় না তাই। সংস্কৃত, এখানেও স্যালারিটা নেগোশিয়েবল রাখা হয়েছে। ড্রয়িং, গ্র্যাজুয়েশন লাগবে, এখানেও স্যালারিটা নেগোশিয়েবল রাখা হয়েছে। আর নন টিচিং পোস্টের মধ্যে computer operator, graduate, M S Excel, M S Word, Photoshop এগুলো নলেজ থাকতে হবে। সাড়ে সাত থেকে তেরো হাজার টাকা স্যালারি দেবে। Matron eight eight pass negotiable এটা। ডান্স ট্রেনার গ্র্যাজুয়েশন, স্যালারিটা নেগোশিয়েবল, মানে স্যালারি ইন্টারভিউ সময় ডিসকাস করে ঠিক করা হবে। হোস্টেল কেয়ারটেকার, এখানে একটু এক্সপিরিয়েন্স চেয়েছে, বারো থেকে চোদ্দো হাজার টাকা, সরি আট থেকে চোদ্দো হাজার টাকা তোমাকে স্যালারি দেবে। যারা ওখানে হোস্টেলে থেকে কাজটা করতে পছন্দ করবে তাদেরকে একটু অ্যাডিশনাল অ্যাডভান্টেজ দেওয়া হয় বলা হয়েছে। Academic credential, experience and interview performance এর উপর সিলেকশনটা হবে, মানে তোমার স্কেল কেমন আছে, I mean তোমার রেজাল্ট কেমন আছে, তোমার এক্সপিরিয়েন্স কেমন আছে, ইন্টারভিউ কেমন দিলে তার উপর সিলেকশন হবে। যারা শর্টলিস্টেড হবে তারা ইন্টারভিউ কল হবে। ন্যাচারালি স্কুল রিলেটেড চাকরি তো, যারা টিচার হিসেবে অ্যাপ্লাই করছে তোমাকে ডেমো ক্লাস দিতে হবে, সেইভাবে ডেমনস্ট্রেশনের জন্য তৈরি হবে, ভাইভাও ফেস করতে হবে। এখানে ইমেল আইডিটা আমি যে বলছি সেটা একটু ভালো করে খেয়াল করো, যে যখন অ্যাপ্লিকেশন করছো সিভি পাঠিয়ে কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটা দেখে নেবে। আমরা ভিডিও ডেসক্রিপশানে ইমেল আইডি এবং টোটাল নোটিফিকেশান লিঙ্কটা দেবো, লিঙ্কটা ফলো করে তুমি টোটাল নোটিফিকেশানটা দেখতে পারবে। কিন্তু ইমেল আইডি একটু কনফিউজিং আছে ছোটো একটা, সেটা হচ্ছে Bangla Banga roof two zero two five at the rate Gmail dot com এবং W W dot Bangarup two zero two five at the rate Gmail, দুটো জায়গাতে তোমরা পাঠিয়ে রাখবে, কারণ অ্যাডভার্টাইজমেন্টে আছে W W dot Bangarup two zero two five at the rate Gmail dot com, আবার ওদের ওয়েবসাইটে আছে Bangarup two zero two five at the. তাই আমি বুদ্ধিমানের কাজ হচ্ছে দুটো ইমেল অ্যাড্রেসেই তোমার অ্যাপ্লিকেশান। এটা শোনো, খালি বায়োডাটা ফট করে পাঠিয়ে দেবে না, সুন্দর একটা চিঠি লিখবে টু the principal, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো তোমার সম্বন্ধে ছোট্ট করে লিখবে, লিখে তারপর বায়োডাটা অ্যাটাচ করবে এবং ডকুমেন্টসগুলো একটা সিঙ্গেল পিডিএফ ফাইলে অ্যাটাচ করে মেলটা করবে। এই যে ছোট্ট একটা তোমাদের উপদেশ দিলাম, এটা কিন্তু তোমাকে অনেক দূর এগিয়ে। বায়োডাটাটা ডিরেক্ট পিডিএফ ফাইল দেবে। অনেকে কী করছে, ছবি তুলে নোংরা বায়োডাটা এটা সেটা দিচ্ছে, চাকরি পাবে না। সুন্দর করে বায়োডাটা বানাও, সেটা পিডিএফ ফরম্যাটে সেভ করো, প্রয়োজনে আমাদের হেল্প নাও, আমাদের দেখিয়ে নাও, সেটা রাখো ইমেলের অ্যাটাচমেন্টে। তার সাথে ডকুমেন্টসগুলো স্ক্যান করে, অতগুলো অ্যাটাচমেন্ট করো না, একটা সিঙ্গেল ফাইল বানাও যেখানে একটা সিকোয়েন্স মেনটেন করো। প্রথমে তোমার বায়োডাটা, বায়োডাটাতে অবশ্যই ছবি লাগানো থাকবে, নিচে সিগনেচার থাকবে।
তারপর তোমার জন্মের প্রমাণ, সেটা মাধ্যমিকের অ্যাডমিট বা বার্থ সার্টিফিকেট, তারপর মাধ্যমিক মার্কশিট, উচ্চ মাধ্যমিক মার্কশিট, গ্র্যাজুয়েশন মার্কশিট, মাস্টার্সের মার্কশিট, বিএডের মার্কশিট, এগুলো পরপর পরপর স্ক্যান করবে। computer এর কোর্স করা থাকলে computer এর কোর্স, এক্সপেরিয়েন্স, তারপর কেওয়াইসি, আধার, প্যান এবং ছবি, এইসব ডকুমেন্টসগুলো আগে লিখে নাও, পরপর পরপর সাজিয়ে একটা সিঙ্গেল স্ক্যান করো, স্ক্যান করে সিঙ্গেল পিডিএফ ফাইল বানাও, সেটাকে মেলে অ্যাটাচ করে পাঠাও। আর মেলে অবশ্যই ফরওয়ার্ডিং দুই একটা কথা লিখবে, সাবজেক্টে লিখবে application for the post of, তুমি যে পোস্টের জন্য অ্যাপ্লাই করছো। একটু বুদ্ধি করে জীবনে চলো, একটু গুছিয়ে চলো। একটা কথা আছে, সেটা হচ্ছে যে সবাই একই কাজে করে, যে একটু নতুনভাবে সুন্দরভাবে করে সেই কিন্তু জয়ী হয়, নাহলে তোমার অ্যাপ্লিকেশনই অ্যাকসেপ্টেড হবে না। তাই Convolution Educare এর স্টুডেন্ট হিসাবে তুমি ব্যাচের স্টুডেন্ট হওয়ার, সাবস্ক্রাইবার হওয়া, আমি এইটুকু প্রত্যাশা রাখি, অ্যাটলিস্ট তুমি যখন অন্য জায়গায় নিজেকে রিপ্রেজেন্ট করবে Convolution Educare এর স্ট্যান্ডার্ডটা মেনটেন করবে। তাই একটা ফরওয়ার্ডিং লেটার লিখে তারপরে সেটাকে অ্যাপ্লাই করবে। আশা করি তোমরা আমার উপদেশটা শুনে চলবে। এবার একত্রিশ এগারো দু হাজার পঁচিশ পর্যন্ত টাইম আছে, বাট আমি বলবো দুই একদিনের মধ্যেই তোমরা অ্যাপ্লিকেশানটা প্রসেসটা কমপ্লিট করো। যারা ওই লোকেশানে এসে কাজ করতে পারবে সবাই করো। ওকে, সো খুব সুন্দর একটা ব্যাপার, তোমাদের ডিটেল অ্যাড্রেসটাও শেয়ার করছি। বঙ্গরূপ শিক্ষানিকেতন, এটা হাটখোলা, কালিয়াচক, মালদাতে অবস্থিত। কন্ট্যাক্ট নাম্বার দেওয়াও আছে, আমি নোটিফিকেশান দেবো, সেখানেও দেওয়া থাকবে। আর বারবার বলছি, দুটো ইমেলেই অ্যাপ্লিকেশান পাঠিয়ে দাও, ডব্লিউ ডব্লিউ ডট বাংলা রূপ দু হাজার পঁচিশ at the rate Gmail com, এদিকে বাংলা রূপ দু হাজার পঁচিশ at the rate Gmail dot com, দুটোতেই পাঠিয়ে দাও সুন্দরভাবে একটা ফরওয়ার্ডিং লেটার করে। আর এই ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখে নিতে পারো, এখানেও নোটিফিকেশান পেয়ে যাবে, ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকেও দেখতে পারো। একটু কষ্ট করে দেখে শুনে বুঝে অ্যাপ্লাই করো। এখন অনলাইনে যুগে তোমাদের অবস্থা কী হয়েছে, তোমরা ভাবছো যে সুইগি বা জোম্যাটোর মতো খাবার অর্ডার যেমন করি তেমন চাকরি অর্ডার দিলে চাকরি পেয়ে, সেটা নয়। চাকরিতে অ্যাপ্লাই করতে হবে, ইন্টারভিউতে কল আসবে, ইন্টারভিউ অ্যাপেয়ার করতে হবে, ইন্টারভিউ কোয়ালিফাই করতে হবে। আর ইন্টারভিউ কোয়ালিফাই করার জন্য একাডেমিক এবং নন একাডেমিক নলেজ একসাথে পাওয়ার জন্য সর্বোচ্চ লেভেলের ট্রেনিং প্রোভাইড করে Convolution Educare. তাই আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে অবশ্যই তৈরি হও, জীবনকে নতুনভাবে দেখতে পাবে। তো এখানে এই ছিল টোটাল প্রতিবেদনটা। খুব সুন্দর একটা অপরচুনিটি, যারা ওই লোকেশানে গিয়ে কাজ করতে পারবে। এখানে আমাদের অনেক চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার আছে বা স্টুডেন্ট আছে যারা টিচিং প্রফেশনে যেতে চায়, হয়তো স্যালারিটা সেই অ্যাট পার নয়, তবুও career স্টার্ট করার পক্ষে এটা খুব ভালো। সঠিকভাবে তোমরা অ্যাপেয়ার করো। আমি এরপর আর একটা ভিডিও বা ক্লাস নিয়ে কী করে ডেমো ক্লাস দিতে হয় সেটা শিখিয়ে দেবো, তাহলে তোমরা আরও সহজে চাকরি পাবে। সো আমরা এটাই চাইবো, প্রত্যেকে ভালো করে অ্যাপ্লাই করো। অ্যাপ্লাই কিছুই নয়, একটা ফরওয়ার্ডিং মেল লিখে তুমি পাঠাচ্ছ। আমরা নোটিফিকেশানটাও লিঙ্ক দিয়ে দেবো, যেই ইমেলে পাঠাতে হবে অ্যাপ্লিকেশান সেটাও পাঠিয়ে দেবো। সব কিছু জেনে বুঝে ভালো করে অ্যাপ্লাই করো। তবুও যদি কোনো অসুবিধা হয় আমাদের স্ক্রিনের নাম্বারে সরাসরি যোগাযোগ করো, ভালো করে জেনে বুঝে অ্যাপ্লাই করো। একটা সুন্দর সুযোগ আছে, কাজে লাগাও। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এত সুন্দর একটা খবর দেওয়ার জন্য স্পেশালি মালদার প্রত্যেকটা সাবস্ক্রাইবার এবং স্টুডেন্ট একটা করে লাইক আর কমেন্ট অবশ্যই করবে। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।